পাপ হং পাপ কর্ম হং পাপ সম্ভাব ত্রাহিম সার্বপাপ্তা সার্বপাপ হারোহারি জয় জগৎ শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ সাতই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চব্বিশে চৈত্র চৌদ্দশো একত্রিশে পঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল মঙ্গল আজকের দিনটি বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জানে জেনে নেব এছাড়াও বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে কারণ ভিডিওটি হতে চলেছে আপনাদের ক্ষেত্রে সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো একটি লাইক করবেন ক্ষেত্রে কমেন্ট বক্সে জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন হনুমানজির কৃপায় বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি লাভ করবেন জীবনের সাফল্যের শিষ্যকে পদার্পণ করে উঠতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র পুষ্যা আজকের করণ তৈতিল এবং আগামী সময়ে গড় শুরু হচ্ছে আজকের যোগ ধৃতি তো এরপরে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে পাঁচ মিনিট চার সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে বিয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কর্কট রাশি অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে আজকের দিনে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি তথা ভোর তিনটে বেজে তেত্রিশ মিনিট উনষাট সেকেন্ডে তো বন্ধুরা এরপরে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে অশুভ সময় তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড অব্দি এছাড়াও বন্ধুরা এই সময়কালে আপনারা প্রত্যেকেই আপনারা প্রত্যেকটা দিক সাবধানতা অবলম্বন করে চলবেন সমস্ত দিক থেকে আপনারা সজাগ হয়ে চলবেন তো আজকের দিনের জন্য শুভ সময়টি হচ্ছে সকাল বেজে মিনিট বাহান্ন সেকেন্ড অবধি তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু চলুন মূল আলোচনায় যাওয়া যাক ওম নমা শিবায় এবারে আমরা জেনে নেব রাশিচক্রের অষ্টমতম রাশি তথা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই জানিয়ে রাখি আজকে কিন্তু আপনাদের প্রথমে পরিবার এবং সম্পর্কের বিষয়ে কথা বলবো আজকে আপনাদের পারিবারিক তথা দাম্পত্য জীবনে ছোটখাটো বিষয়কে ভিত্তি করে কলহ লেগেই থাকবে পূর্বের করা কোনো ভুল কাজের জন্য আজ আপনাদের পারিবারিক জীবনে অপমানিত হতে পারেন নানাবিধভাবে তথা আজকে আপনাদের কিছু কিছু পিতা আপনাদের পিতার দায় দায়িত্ব আজকের দিনে কিন্তু সামলে চলতে হবে বিশেষভাবে তথা লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনের পারিবারিক ছোটখাটো কোনো বিষয়বস্তুকে এড়িয়ে যাওয়া আপনাদের ক্ষেত্রে খুব একটা মঙ্গলজনক হবে না পারিবারিক জীবনে একে অপরের পাশে থাকার কারণে তথা কোনো কিছু বিশেষ উদ্দেশ্য আজকের দিনে পূরণ করতে পারবেন এবং প্রত্যেকটি সমূহ দিকগুলিতেও কিন্তু খুব সহজেই এগিয়ে যেতে পারবেন গৃহে আগমনরত অতিথিদের কারণেই দাম্পত্য জীবনে কিছু কলহ বা বিবাদ লাগতে পারে সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন একে অপরের পাশে থাকুন দাম্পত্য জীবনে অর্থসমূহ কিছু বিস্ময় নিয়ে বিবাদ লাগতে নানা দিক থেকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হয়ে থাকুন এবং কিছু কিছু বিষয় পারিবারিক কিছু দায় দায়িত্ব থেকে বঞ্চিত হয়ে উঠতে পারেন তথা পাড়া প্রতিবেশীদের কাছ থেকেও কিন্তু কিছু কিছু বিশেষ সহায়তা বা আর্থিক সহায়তা প্রাপ্তি করতে চলেছেন এছাড়াও এবার যদি আপনাদের অর্থাৎ কর্মক্ষেত্র তথা আর্থিক দিক যদি বিচার বিবেচনা করা হয় তাহলে আপনাদের কর্মের ক্ষেত্রে তথা আর্থিক দিকে কিন্তু আজকে প্রতিকূল অবস্থা না থাকার কারণে এবং অতিরিক্ত কাজের চাপের কারণে কিন্তু কর্মক্ষেত্র বা কর্মক্ষেত্র আপনাদেরকে কিন্তু বদলাতে বাধ্য হতে পারেন আপনারা তবে অংশীদারী ব্যবসায় লাভ করতে পারবেন বা লাভ করে উঠতে পারবেন শিল্প জগতেও কিন্তু বিশেষ কিছু উদ্দেশ্য পূরণের কারণে আর্থিক সহায়তার প্রয়োজন পড়তে পারে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আজ আপনাদের আয়ের থেকে ব্যয়ের ভাগ বেশি থাকবে নানাবিধ শারীরিক দিককে সুস্থ রাখার ক্ষেত্রে এবং প্রত্যেকটি দিক বিশেষ করে দেখে শুনে চলার ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিমাণে আর্থিক সহায়তার আজকের দিনে প্রয়োজন পড়তে পারে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আর্থিক ব্যয়ের সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে কর্মরত ক্ষেত্রে বিদেশে যাত্রা করতে পারবেন বা করে উঠতে পারবেন তবে নিজেদের কিছু ভাবনার কারণে কিছু কিছু বিপদ থেকে অতিক্রম লাভ করতে পারবেন কর্মক্ষেত্রে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে এবারে আপনারা কিন্তু এমন কিছু কাজ করতে চলেছেন যার কারণে আপনারা কিন্তু বিশেষ সুনাম অর্জন করতে চলেছেন আজকের দিনে এবারে যদি আপনাদের অর্থাৎ বৃষ্টিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি শিক্ষা সমূহ দিক থেকে যদি কথা বলা হয় এগিয়ে থাকে তাহলে আপনাদের শিক্ষা ক্ষেত্রে সময়টা মোটামুটি গেলেও কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ার বা হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই নিজেদের দায় দায়িত্ব তথা কর্তব্য বোধের প্রতি সদা সর্বদা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও শিক্ষাক্ষেত্রে কিছু কিছু জায়গায় নিজেদের বুদ্ধি তথা কৌশলের সহায়তার প্রয়োজন পড়তে পারে এবং উচ্চ শিক্ষার্থীদের নানান বিপদ থেকে আজকের দিনে অতিক্রম করে যেতে হবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের বন্ধু পড়াশোনার দিক দিক থেকে থেকে বিশেষ সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। এবং শিক্ষা বিভাগের জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে বাইরে যেতে হতে পারে আজকের দিনে এবারে যদি আপনাদের স্বাস্থ্যের কথা বলা হয়ে গে থাকে তাহলে আজকের দিনে কিন্তু আপনাদের স্বাস্থ্যের দিকটা খাওয়া দাওয়ার অনিয়মিতার কারণে পরিশ্রমের জন্য শারীরিক দুর্বলতা থাকছে প্রচুর পরিমাণে আজকের দিনে আপনাদের জল খেতে হবে নয়তো জলের অভাবে কোনো অসুখ বিসুখ আজকের দিনে হতে পারে অবশ্যই সতর্ক থাকুন সময় মতো জল খান পরিমাণ মতো খাবার দাবার খান অবশ্যই শারীরিক সুস্থতা লাভ করবেন আজকের দিনে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে অতিরিক্ত অন্য কারোর বিষয়ে ভাবনা চিন্তা করার ফলে মানসিক চাপ কিছুটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে বা বৃদ্ধি পাবে সেক্ষেত্রে অবশ্যই অন্যের বিষয়ে কম ভাবুন নিজেদের প্রত্যেকটি বিষয়কে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন শরীরের প্রতি বিশেষ যত্ন নেবেন বিশেষ খেয়াল রাখুন তাতেই কিন্তু আপনাদের মঙ্গল হবে প্রচুর পরিমাণ আজকের দিনে কিন্তু স্বাস্থ্যের যে ঘাটতি বা স্বাস্থ্যের যে সংহতি সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন আজকের দিনে শারীরিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই দুর্বল হতে চলেছেন আপনি তবে অতিরিক্ত অন্য কারোর বিষয়ে ভাবনা চিন্তা করে বা অতিরিক্ত বিষয় অন্য কারোর বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা খুব একটা কিন্তু মঙ্গল হবে না এছাড়াও বাড়ির বয়স্কদের কিন্তু আজকের দিনে জ্বর সর্দি কাশি প্রভৃতি শারীরিক সমস্যা কিছু দেখা দেখা দিতে পারে বা দিবে সেক্ষেত্রে অবশ্যই শারীরিক দিক থেকে সচেতনতা অবলম্বন করে চলুন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কিন্তু আজকে আর্থিক আদায়ের দিক থেকে সময়টা অতি উত্তম কাটতে চলেছে আপনাদের কাউকে নিজেদের মূল্যবান পরামর্শ দিবেন না নিজেদের দুর্বল দিকটি কাউকে বলবেন না বা দুর্বল জায়গাটি কোথায় কে সেটি বলবেন না এতে করে আপনারা কিন্তু অনেক রকম দুঃসময় বা ঘটতে পারে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন সজাগ থাকুন তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে তেত্রিশ থেকে এর মধ্যে সংখ্যাগুলি শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং লাল শুভরত্ন লাল প্রবাল এবং চুনি তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট তথা পঁয়তাল্লিশ আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল বেজে থেকে পঞ্চাশ মিনিট তথা দুই সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মুহূর্তটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না নচে কিন্তু প্রতিটা নিয়ে প্রতিটা ক্ষেত্রে বাধিক প্রতিপ্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে থাকুন সাবধান হয়ে থাকুন এবং আজকের এই দিনটি আপনাদের মনস্কামনা তথা উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময় উঠুক ওম নমঃ শিবায়